হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই এই ভিডিওটা অনেক আগের ভিডিও, তো নতুন আপডেটটা আসার আগে দেখেন তখন লিজেন্ড লিগের ট্রফি ভাই জাস্ট আমার দেখেন, এবং প্রত্যেকটা ক্ল্যানেই এইরকম পরিমাণ কিন্তু ভাই ট্রফি পুশিং হতো। দেখেন ছয় হাজার দুইশো প্লাস ট্রফির অ্যাটাক চলেন আমরা দেখি। আর কিছু কথা বলবো, অবশ্যই কথাগুলো শুনলে আপনাদের ভালো লাগবে। যে দেখেন সিওসিটা কিন্তু আস্তে আস্তে ভাই ধ্বংসের পথে চলে যাচ্ছে, কারণ এইখানে যে নতুন নতুন সিস্টেম আনা হচ্ছে এর কারণে নতুন প্লেয়াররা কিন্তু এই গেমটার কিছুই বুঝবে না। হয়তো আমি আপনি পুরানো আছি, তাই আমাদের খেলতে খেলতে গেমটা ভালো লাগে, এজন্যই খেলা হচ্ছে। আর দেখেন এখন নতুন আপডেট আসার পর ব্যাটেল এবং র্যাঙ্ক ব্যাটেল এটাও আমাদের জন্য ভালোই হয়েছে, তবে অতটাও ভালো না। আপনি প্রত্যেকটা ক্ল্যানে ভিজিট করে দেখবেন বেশিরভাগ প্লেয়ারই এখন আর ট্রফি পুশ দেয় না, খুব কম প্লেয়ারই কিন্তু ট্রফি পুশ দেয়। বিশেষ করে আপনার ক্ল্যানেই আপনি চেক করে দেখবেন যারা ভিডিওটা দেখতাছেন যে ট্রফি পুশটা কতটা পরিমাণ কমে গেছে। আর এর কিন্তু ভাই যথেষ্ট কারণও আছে। তো অনেকে বলতে পারেন ভাই কারণটা কি? এখন দেখেন কতগুলা লিগ পার করে, তার মানে বারবারিয়ান থেকে শুরু করে আরসার এরকম যতগুলা লিগ আছে, পেক্কা লিগ, তারপর আমাদের ইলেকট্রো ড্রাগন লিগ, এইগুলা পার করে কিন্তু তারপরে লেজেন্ডে যাইতে হয়। তার মানে বুঝতেই তো পারছেন ভাই, আগে সিস্টেমটা ছিল আপনি একদিন কিংবা দুই দিন হিউজ পরিমাণ অ্যাটাক দিয়ে পুশ করে লিজেন্ড লিগে উঠতে পারতেন। আমি নিজে উঠছি ভাই পাঁচ সাত ঘন্টা, তারপরে এছাড়াও একদিনে পুশ করেও কিন্তু উঠা গেছে আগে, এটা সবাই জানেন। তো ছোট ছোট লো পোষার আইডি টাউন হল দুই তিন, তারপরে সাত আট নয় দশ, এরাও কিন্তু ভাই খুবই দারুণভাবে পুশ করে গেমটা কিন্তু মজা নিছে, যা এখন আর তারা আগের মতো খেলে না। লো পোষাররা কিন্তু ভাই গেম খেলা বাদ দিয়ে দিছে, জাস্ট তাদের আইডিগুলা রাখছে। এর আগে কিন্তু একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছে, ভিডিওটা আমাদের চ্যানেলে আছে, দেখে নেবেন। তো এইখানে দেখেন ভাই ট্রফির কিন্তু সরাসরি তখনকার সময়টা ছিল সবাই ট্রফি পুশ দিত, তখনকার বলতে ভাই খুব একটা বেশি দিন না, আমাদের এই নতুন আপডেটটা আসছে কিন্তু বেশি দিন হয় নাই। তো আমিও কিন্তু প্রায় ছয় কে ট্রফি প্রতিবারই করতাম, আর সেইখানে কিন্তু আমার ভাই এখন পাঁচ কে ট্রফি ধরে রাখাই কষ্ট, কারণ এখন আর ওইরকমভাবে গেমে সময়ও দেওয়া হয় না, প্লাস অ্যাটাকও কিন্তু এতটাও সহজ না এখন, সবাই জানেন টাউন হল আঠারো আসার পর। তো এখানে চলেন আরও একটা অ্যাটাক দেখি, এবং এই অ্যাটাকগুলো আমি ভাই অনেক আগে আমার রেকর্ড করা ছিল যে বড় বড় মানে যাদের হিউজ পরিমাণ ট্রফি তারা কোন আর্মি ইউজ করতো। এইখানে দেখেন তারা রুট রাইডার আর্মিও কিন্তু ইউজ করতে করছে। আর প্রথমটা দেখলেন ড্রাগন আর্মি। তো আর্মি ভাই তখন কিন্তু এইগুলাই সেরা ছিল। তারপরে আবারও আপনারা দেখতেছেন যে সামনে কিন্তু আরও একটা আপডেট আসবে, যেখানে কিনা এই মেটিওর গোলেম ট্রুপসটা কিন্তু এখন হিউজ পরিমাণ চলতেছে, যেটার কিন্তু ভাই ব্যালেন্স চেঞ্জ করা হবে, মানে এর পাওয়ারটা কমিয়ে দেওয়া হবে। এরকম কিছু ডিফেন্স আছে, সরি কিছু ট্রুপস আছে, স্পিল আছে, এইগুলার কিন্তু ব্যালেন্স চেঞ্জ হবে। তার মানে গেম আগের মতো ভাই মজা নাই, আগের সিস্টেমই ভালো ছিল। একটা জিনিস ভাই কথা আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ, এইটাই কিন্তু প্রত্যেকটা বিষয় আপনি দেখলেই বুঝতে পারবেন যে আগে আমরা কি সুন্দর গেমটা খেলছি, অল্প এমবি দিয়ে খেলেও গেমটা কিন্তু আমাদের ভালো লাগছে। আর এখন দেখেন দিনে দিনে বিভিন্ন জিনিস আসতেছে, যার কারণে আমাদের স্টোরেজও কিন্তু অনেক হয়ে গেছে। আগে খুবই কম দুই জিবি র্যামের ফোনেও কিন্তু গেম খেলা গেছে, এখনও হয়তো যাবে কিনা জানি না, কারণ সব স্পেস নিয়ে আমাদের এই গেমটা এখন প্রায় দুই জিবি প্লাস হয়ে গেছে। প্রতি মাসে নতুন নতুন স্কিন আসে, সিনারি আসে, তো এইগুলা নিতে নিতে কিন্তু আপনারা ভাই বিরক্ত হয়ে যাবেন, তারপরও এই গেম শেষ হবে না। তো ভাই মনে রাখবেন প্রত্যেকটা গেমের কোম্পানি কিন্তু ভাই ইমোশন নিয়ে বসে নাই, তারা টাকা ইনকাম করার জন্য বসে আছে, সেটাই। তো ভাই আপনার ইমোশন আমার ইমোশন আমার কাছেই থাকবে, তো তাদের যে কাজ তারা কিন্তু করেই যাবে। তো ভাই গেমটা আগের মতো আছে কিনা অবশ্যই বলবেন, আর আগের র্যাঙ্ক ব্যাটেলের সিস্টেম আর এখনকার সিস্টেম দুইটার মধ্যে কোনটা আপনার বেশি ভালো লাগছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। সো গাইজ ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলো অবশ্যই ভাই ভিডিওটা শেয়ার করে পাশেই থাকবেন সব সময়ের জন্য।